আজকে তোমার বার্থডে, আমি অনেক কিছু খাবো। ওয়েটার, দুটো বিরিয়ানি, দু প্লেট চিকেন মোমো, দুটো মকটেল আর দুটো আইসক্রিম নিয়ে এসো।
আমি একটু আসছি। বলছি দাদা, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই। এই ঘড়িটার মোবাইলটা রেখে যাচ্ছি, আমি টাকা নিয়ে এসে এগুলো নিয়ে যাব।
তোমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমার কাছে তো আছে।
কি হয়েছে মা?
রাখি শ্বশুর বাড়িতে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে এসেছে, সঠিকভাবে সংসারটাও করতে পারে না। নিজের কথা না ভেবে ছেলেটা সবার জন্য ভাবতে ভাবতে শেষ হয়ে যাচ্ছে। ও আর কত দায়িত্ব নেবে?
কোনো পুরুষকে দায়িত্ব নেওয়া শেখাতে হয় না, পুরুষ জন্মগ্রহণ করে দায়িত্ব পালনের জন্য। সবার ইচ্ছা আবদারগুলো পূরণ করতে করতে একজন পুরুষের জীবন কেটে যায়। যা তারা ঘরে যা।
আমি কি করব, রোজ মদ খেয়ে আমাকে মারধর করে।
ঠিক আছে, আমি দেখছি।
ছেলেটি কেমন বলো তো ইলিয়াস?
ভালো,
সাউথ আফ্রিকায় জব করে। প্রিয়ার সঙ্গে বিয়ে ঠিক করেছি, কেমন হবে বলো তো?
খুব ভালো হবে।
অল্প দিনেই ওদের বিয়েটা দেব।
আব্বু, আমি এখন বিয়ে করব না।
আমি এখন আসছি আঙ্কেল।